বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে একদিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল। এই স্থান উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। এই স্থান উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। তারিখ 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আজ মনে রাখবেন, উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলের আজকের প্রধান তাফসির কারক হিসাবে তাফসির পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশ্বের বহু রাষ্ট্র সফরকারী আলেমে দ্বীন ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেব। মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেব, ঢাকা। উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলের আজকের বিশেষ তাফসির কারক হিসাবে তাফসির পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী, সারা দেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা ফারুক আজম জিহাদি সাহেব। হজরত মাওলানা ফারুক আজম জিহাদি সাহেব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ, কুষ্টিয়া। উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ অলিউর রহমান, সভাপতি, উজালা জামে মসজিদ, উজানগ্রাম বাজার, এবি কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, সভাপতি, উজানগ্রাম বাজার বনিক সমিতি। উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে আজকের তাফসিরুল কুরআন মাহফিলের আলোচনার বিষয় 12 দিন ব্যাপী পোস্তগোলা বালুর মাঠে সমাপনী দিনের শেষ পরিণতি হয় জান্নাত না হয় জাহান্নাম এর পুনরাবৃত্তি। বিশেষ দ্রষ্টব্য, উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মা ও বোনদের পর্দার সহিত বসিবার এবং ভিডিওর মাধ্যমে বড় পর্দায় দেখার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আয়োজনে উজানগ্রাম ও অত্র এলাকাবাসী। উজানগ্রাম বাজার বনিক সমিতি এর উদ্যোগে আজকের তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো।
মহাসমুদ্রের অতল তলে তলিয়ে থাকা নীল তিমি, আফ্রিকার গহীন বন অরণ্যে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, পদতলের পিপীলিকা, উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের ক্ষুধায় খাদ্য, পিপাসায় পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা।